আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হিন্দি কিতাব, সম্পূর্ণ কিন্তু ইসলামিক মন্ত্রর সাহায্যে এই কিতাবটি চালাতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে হিন্দি কিতাব, সম্পূর্ণ কিন্তু ইসলামিক মন্ত্র, দোয়া, ইসলামিক দোয়ার সাহায্যে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সম্পূর্ণ হিন্দি ভাষায় লেখা আছে, অসুবিধা নেই। যারা হিন্দি ভালো বোঝেন তারা অবশ্যই এই কিতাবের থেকে অনেক কিছুই করতে পারবেন এবং কি জানতে পারবেন। এখানে কিন্তু সবই ইসলামিক আমল, এরপরও কিন্তু হিন্দিতে লেখা, ঠিক আছে। কোন আমলটি কিভাবে করা লাগবে, কোন বেমারের জন্য কিভাবে করবেন, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। এই সূচিপত্রগুলো দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, রুজি মে বরকত কে লিয়ে, তার মানে রুজি রোজগারে যদি সব আপনার বরকত আনতে চান তাহলে কোন দোয়া পড়বেন, সেখানে এই এখানে দেওয়া আছে। যে দেখেন অনেক কিছুই আছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সূচিপত্র এখনো শেষ হয়নি, সূচিপত্রটা দেখে নেন, তারপর আমি দেখাচ্ছি ভিতরের আমলগুলো কেমন, ঠিক আছে। আর এই কিতাবটি যদি সে কোনো ভাই নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের জন্য। এই যে দেখেন, আমার এখানে হিন্দি, বাংলা, আসামিজ সব ধরনের কবিরাজি কিতাব আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আমলগুলো এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন। এগুলো সবই টাইপিং করা, একদম স্পষ্ট ক্লিয়ার, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি আপনাদের। এই যে দেখেন, অনেক ভালো ভালো বিদ্যা আছে এখানে, আপনারা চাইলে করতে পারেন। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনাদের যদি এই কিতাবটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কিতাবটি যদি কোনো ভাইয়ের কাছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে এই কিতাবটি আপনার কাছে আছে, ঠিক আছে? এই দেখেন, অ্যারাবিক এবং কি হিন্দি দুইটা ভাষায় আছে। এই কিতাবটি যদি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, এই দেখেন, এই আমলটি করলে এক লাখ নিকিয়া পাবেন। এখান থেকে অনেক আমল করতে পারবেন, অনেক ভালো ভালো আমল আছে। কোন আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে, ঠিক আছে? ভিডিওটি আমি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। খুদা হাফিজ।